এই মুহূর্তে ভোট হলে আপনি কাকে ভোট দেবেন, এমন প্রশ্নে অনলাইন ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউবে ভোট জরিপ চালিয়েছেন লেখক ও social activist Pinaki Bhattacharya. B N P, Bangladesh Jamaat-e Islami, Awami League অভ্যুত্থানকারীদের নতুন দল যদি হয়, এদের মধ্যে এ ভোটের আয়োজন করা হয়। এতে জামায়াতে ইসলামী সর্বোচ্চ ভোট পেয়ে জয়লাভ করেছে। জরিপে ভোট দিয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার মানুষ। এর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি ভোট পেয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন দল হলে এমন প্রশ্নে মানুষ এই দলটিকেও সমর্থন জানায়। শেখ হাসিনার দল আওয়ামী লীগের জনপ্রিয়তা তলানিতে চলে এসেছে। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের বৃহৎ রাজনৈতিক দল হলেও মানুষ দলটিকে সেভাবে সমর্থন দেয়নি। এই ভোটে পঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওপর আস্থা রেখেছেন। অন্যদিকে আওয়ামী লীগকে ষোলো শতাংশ মানুষ ভোট দিয়েছেন। আর জরিপে একুশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে বিএনপি। সবশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন দল হলে কেমন ভোট পাবে এমন প্রশ্নে দলটি পেয়েছে বারো শতাংশ ভোট। ছাত্র জনতার আন্দোলনের ফলে গত পাঁচ আগস্ট দুপুরে শেখ হাসিনা হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। পরে সাধারণ ছাত্র জনতা ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করে। মূলত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে জামায়াতের ভালো কাজগুলো সামনে আসতে শুরু করে। জামায়াত আমির ডাক্তার শফিকের নেতৃত্বে দলটি এখন সুসংগঠিত। তাই সবাই বলছে শুধু পিনাকির অনলাইন ভোটে নয়, বাস্তবে তিনশো আসনে নির্বাচন হলে সংখ্যাগরিষ্ঠতা পাবে জামায়াতে ইসলামী।